মানব সভ্যতার ইতিহাসে চিকিৎসা শাস্ত্র সবসময় গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যখন আধুনিক হাসপাতাল, উন্নত যন্ত্রপাতি বা বিজ্ঞানের অগ্রগতি হয়নি, তখনও মানুষ খুঁজে বেড়াতো রোগ সারানোর উপায়। প্রাচীন ভারতে প্রায় 2500 বছর আগে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ চিকিৎসক। তার নাম ছিল সুশ্রুত। তাকেই বলা হয় শল্য চিকিৎসার জনক, অর্থাৎ father of surgery. আসসালামু আলাইকুম, আমি Muslima Eva. Welcome back to our channel Let's Learn with Eva and Kiddos. এতক্ষণে তোমরা নিশ্চয়ই টাইটেল এবং আমার ইন্ট্রো শুনেই বুঝতে পেরেছো আজ আমরা কার জীবনী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব শল্য চিকিৎসার জনক মহর্ষি সুশ্রুত সম্পর্কে। সুশ্রুত সম্পর্কে অনেক তথ্য কিংবদন্তির মতো শোনা যায়, যার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, বর্তমানে ভারতের বারাণসীতে। ধারণা করা হয় তিনি ঋষি বিশ্বামিত্রের শিষ্য ছিলেন। ছোটবেলা থেকে তিনি কৌতূহলী প্রকৃতির ছিলেন। গাছপালা, ভেষজ ওষুধ, মানুষের শরীর সব কিছু নিয়ে তার জানার আগ্রহ ছিল প্রবল। গুরু বিশ্বামিত্র তাকে চিকিৎসা শাস্ত্র শিখিয়েছিলেন। তবে সুশ্রুত শুধু ভেষজ চিকিৎসায় সন্তুষ্ট ছিলেন না। তিনি বুঝতে পেরেছিলেন কিছু কিছু রোগের ক্ষেত্রে শুধু ভেষজে কাজ হয় না, দরকার অস্ত্রোপচার। আর সেখান থেকে শুরু হয় তার দীর্ঘ গবেষণা। চিকিৎসা বিষয়ক তার সবচেয়ে বড় অবদান হলো সুশ্রুত সংহিতা। এটি হলো একটি বিশাল গ্রন্থ, যেখানে শল্য চিকিৎসা বা অস্ত্রোপচারের বিস্তারিত নিয়ম লেখা আছে। তোমরা জানলে অবাক হবে, এই গ্রন্থে প্রায় 300-রও বেশি অস্ত্রোপচারের কৌশল আছে, 120-এর বেশি সার্জিক্যাল যন্ত্রপাতির বর্ণনা এবং 8টি শল্য চিকিৎসা শাখা বর্ণনা। ভাবো তো, আজ থেকে 2500 বছর আগে তিনি অস্ত্রোপচারের এতগুলো নিয়ম রেখে গেছেন। তোমরা জানলে আরও অবাক হবে যে এই গ্রন্থে শুধু সার্জারিই নয়, দেহ গঠন, হাড়ের কাজ, রোগ নির্ণয়, এমনকি স্বাস্থ্যকর জীবনযাত্রার নিয়মও বিস্তারিতভাবে উল্লেখ আছে। এবার তোমাদেরকে জানাবো আরও আশ্চর্যজনক একটা বিষয়। সুশ্রুতকে বলা হয় বিশ্বের প্রথম প্লাস্টিক সার্জন। তিনিই প্রথম ব্যক্তি যে নাক কাটার পর নতুন করে বানিয়ে দেওয়ার কৌশল আবিষ্কার করেন।
এই কৌশলকে বর্তমান যুগে আমরা রাইনোপ্লাস্টি বলি। তিনি চোখের ছানি অপারেশন বা ক্যাটারাক্ট সার্জারির কথাও বলেছেন। ক্ষত সেলাই, দাঁতের সমস্যা, মূত্রাশয়ের পাথর অপারেশন, হাড় ভাঙা জোড়া দেওয়া, এসব অস্ত্রোপচারের নিখুঁত নিয়ম তার গ্রন্থে লেখা আছে। ভাবতে পারছো, 2500 বছর আগেও তিনি এমন কাজ করে গেছেন। তিনি বলেছিলেন, একজন চিকিৎসককে শুধু জ্ঞান দিয়ে নয়, হাতের দক্ষতা দিয়েও শ্রেষ্ঠ হতে হয়। তাই তিনি ছাত্রদের ফল, সবজি, এমনকি পশুর শরীরে প্র্যাকটিস করাতেন। এটা শুনলে নিশ্চয়ই সবার মনে হচ্ছে আধুনিক মেডিকেল কলেজের মতো একটি সিস্টেম তিনিও তৈরি করেছিলেন। সুশ্রুত সংহিতায় শুধু চিকিৎসাই নয়, চিকিৎসকের নৈতিকতার কথাও বলা হয়েছে। তিনি বলেছিলেন, চিকিৎসককে ধৈর্যশীল হতে হবে, রোগীর প্রতি সহমর্মী হতে হবে, চিকিৎসা করার সময় কখনো লোভী হওয়া যাবে না, সবসময় জ্ঞান বাড়ানোর চেষ্টা করতে হবে। এই শিক্ষাগুলো আজও চিকিৎসাবিদ্যার ছাত্রছাত্রীদের জন্য প্রেরণার উৎস। সুশ্রুত ছিলেন সত্যিকারের একজন গবেষক। তিনি প্রকৃতি থেকে শিখতেন, শরীর কেটে কেটে বুঝতেন এবং নিজের অভিজ্ঞতা লিপিবদ্ধ করতেন। তিনি বলেছিলেন, শরীর, মন ও আত্মা, এই তিনের সমন্বয়ে মানুষের সুস্থতা নির্ভর করে। তার গবেষণায় আমরা পাই অ্যানাটমি বা দেহতত্ত্ব, ফিজিওলজি বা দেহের কাজ, প্যাথোলজি বা রোগের কারণ। আমরা এই ব্যাপারগুলোকে আধুনিক চিকিৎসাবিদ্যা ভাবলেও এসব কিন্তু আসলে প্রাচীনতম ধারণা। সুশ্রুতর লেখা যখন আরবি ও পরে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়, তখন ইউরোপের চিকিৎসাবিদ্যাতেও এর প্রভাব পড়ে। মধ্যযুগে আরব ও ইউরোপের চিকিৎসকেরা তার লেখা থেকে অস্ত্রোপচারের শিক্ষা নিয়েছিলেন। আজকের আধুনিক সার্জারির ভিত্তি তৈরি হয় তার সেই কাজ থেকে। এজন্যই তাকে বলা হয় father of surgery বা শল্য চিকিৎসার জনক। প্রাচীন যুগে কাগজ, বিদ্যুৎ, আধুনিক যন্ত্র কিছুই ছিল না। তবুও সুশ্রুত তার জ্ঞান, ধৈর্য ও গবেষণার মাধ্যমে চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন। তার সুশ্রুত সংহিতা কেবল ভারতেরই নয়, সারা বিশ্বের জন্যই অমূল্য সম্পদ। আমরা যখন আজ আধুনিক চিকিৎসার সুবিধা পাই, তখন মনে রাখতে হবে এই পথিকৃতদের অবদান ছাড়া হয়তো এতদূর এগোনো একদমই সম্ভব হতো না। তাই ইতিহাসের এই মহান চিকিৎসক সুশ্রুত চিরকাল শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুরা, তোমরা কি আগে এই মহান মনীষীর জীবনী সম্পর্কে জানতে, নাকি আজকেই প্রথম জানতে পারলে?
সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমার ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। যদি তোমার কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মনে হয় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে দিও। আমাদের চ্যানেলে আরও মনীষীদের জীবনী আপলোড করা আছে, আমি সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। প্রতি সপ্তাহে বিভিন্ন মনীষীদের জীবনী জানতে হলে আমাদের সাথেই থেকো। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।